একটু সাইড, একটু সাইড, একটু সাইডে দাঁড়ান। ওই চুঁচুড়া স্টেশনে চলে আসুন, ওই গব্বরদার কাছে দিয়ে দেবেন।
কেন বলতো এইসব ইয়ে না। রাজু, তুমি একা চলে যেতে পারবে না? একা বেরোতে পারবে না? ট্রেনে উঠে গেছে দিদি। আমি ট্রেনে আছি, আমার দুজন না লোক আছে অনেক। চলে যাও, তুমি বেরিয়ে যাও, আমি ট্রেনে যাচ্ছি, আমি দিদিকে ছাড়বো, তুমি বেরিয়ে যাও। হ্যাঁ, হ্যাঁ, প্রচুর লোক আছে।
আপনি বসুন, বসে তুলুন না, বসে তুলুন, বসে তুলুন না একটু।
আপনারা কোথায় যাচ্ছেন?
চলো, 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 নেক্সট, নেক্সট, নেক্সট।
এইগুলো দু একটা স্টিল তোলো, স্টিল তোলো দু একটা।
কিছু বলছো?
প্রচার করি যে আমাদের প্রচুর মানুষ ট্রেনে থাকে, সকাল বিকেল নিত্যযাত্রীরা রয়েছে, ট্রেনের এত সুবিধা পাচ্ছেন, ট্রেনের এত ডেভেলপমেন্ট হয়েছে। তো আমরা চাই যে ট্রেনের মানুষের সঙ্গেও কথা বলতে, যে আর কিছু দরকার আছে আজকে আমাদের ট্রেনের আধুনিকীকরণ করবার জন্য। তবে তাদের তো কথা, যারা তো জেনারেল মানুষ, তাদের কথা শোনা উচিত।
মানুষের সঙ্গে কথা বললেন, কিন্তু কিছু কি অভাব অভিযোগ পেলেন?
না, অভাব অভিযোগ পাইনি, সবাই খুশি, সবাই মোদিজির জন্য অপেক্ষায় রয়েছে, এটাই।
মানে আজকের এতদিনের প্রচারের মধ্যে কি আজকের প্রচারটাই স্পেশাল হলো?
এটা ভালো লাগলো, এটা অন্যরকম প্রচার, নিজেরও ভালো লাগলো মানুষের সঙ্গে কথা বলে, এটাই।
দিদি, সকালে বাজার করলেন, সবার প্রথমেই তিতা কিনলেন কেন? তিতে কেন কিনলেন সবার প্রথমেই?
আর গরমের সময় মানে এইসব ভালো।
করলা।
আর তেতো জিনিসটা মানে খেতে তো একটু তেতো লাগে, কিন্তু শরীরের জন্য খুব ভালো, শরীরে কোনো ক্ষতি করে না। সেটাই সবসময় চাইবো যে কারোর ক্ষতি করবে না, একটু শুনতে একটু তেতো লাগবে, কিন্তু আসলে মানুষের ভালোই হবে।
আপনার বিরোধীদের তেতো খাওয়াবেন?
নিশ্চয়ই, গরমের মধ্যে সবাইকে বলবো, সবাই খায়, তেতো খাচ্ছে, নিম পাতা খাচ্ছে, উচ্ছে, নিম পাতা, সজনে ডাঁটা, করলা, সবাই খাচ্ছে এগুলো। আমিও বলবো যে সবাই এগুলো খান, টমেটো, কাঁচা লঙ্কা, ভিটামিন সি, সেগুলো মানে রোদ থেকে আমাদেরকে মুক্তি দেয়, সেগুলো তো সেগুলোই করা উচিত, সেগুলোই খাওয়া উচিত।
ট্রেনটা হঠাৎ করে ছেড়ে দিচ্ছিল, উঠতে সামান্য সমস্যা হলো।
অভ্যেস আছে, অভ্যেস আছে। ছোটবেলায় নাচ শিখতে যেতাম, মা ট্রেনে করে নিয়ে যেত, তো স্কুল থেকে বেরিয়ে মা হাত ধরে টানতে টানতে নিয়ে যেত। ট্রেন মাঝে মাঝে মিস করার সময় মা শিখিয়ে দিয়েছে কিভাবে উঠতে হয়, সেগুলো সব অভ্যেস হয়ে গেছে, সেগুলো মনে পড়ে যায়।
মায়ের সেই ইয়েটাই কি কাজে লাগলো আজকে?
ভীষণ ভীষণ, মায়ের সব কিছু কাজে লাগে।
সাধারণ মানুষকে কি বলবে, ট্রেনে ওঠার সময় রিস্ক নেবেন?
রিস্ক নেওয়া উচিত না, ট্রেনে ওঠার সময় একদমই রিস্ক নেওয়া উচিত না। কত রকম দুর্ঘটনা ঘটে, মানে ওয়েট করুন পরের ট্রেনের জন্য, আমাদের নয় সময় নেই, সবাইকে কমিটমেন্ট করা আছে, কিন্তু ওয়েট করুন পরের ট্রেনের জন্য, এটাই বলবো। রিস্ক নেওয়া উচিত না, জীবনের তো কোনো দাম তো দেওয়া উচিত, জীবনের কোনো এই নেই, আজ কাল কি হবে কেউ জানি না।